কেন ব্রিটেন প্রথম শিল্পায়ন করেছিল? নিম্নলিখিত কারণগুলি ব্রিটেনে উপস্থিত ছিল: দক্ষ কৃষি, সস্তা জ্বালানি হিসেবে কয়লা, উল্লেখযোগ্য নগরায়ন, শ্রমের উচ্চ মূল্য, আন্তঃমহাদেশীয় বাণিজ্য সুযোগ, ব্যবসায় সরকারি সহায়তা, উদ্ভাবন এবং উদ্যোক্তা, ভেঞ্চার ক্যাপিটাল বিনিয়োগকারী, নতুন বিক্রয় এবং বিপণন কৌশল। এখানে একটি কারণ আলোচনা করব, পরের ভিডিওগুলোতে অন্য কারণসমূহ আলোচনা করব। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে প্রথম যে ক্ষেত্রটি পরীক্ষা করা উচিত তা হল ব্রিটেনে মজুরির স্তর। সপ্তদশ শতাব্দীতে ব্রিটেনের জনসংখ্যা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছিল, বিশেষত লন্ডন এবং অন্যান্য শহরে। এই সময়ের মধ্যে ব্রিটেনের মতো একই রকম নগরায়ন কেবল নেদারল্যান্ডসেই দেখা গিয়েছিল। মজুরি বৃদ্ধি পেয়েছিল কারণ আবাদযোগ্য জমির পরিমাণ স্থির ছিল। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে কৃষিকে আরও দক্ষ হতে হয়েছিল। উভয় ক্ষেত্রেই সরঞ্জাম ব্যবহার এবং জমির ঘেরের মতো সংগঠনে যা কৃষিকাজে সাম্প্রদায়িক জমি ব্যবহার করে, এই দুটি কারণ নগরবৃদ্ধি এবং বৃহত্তর কৃষি দক্ষতার দিকে পরিচালিত হয়েছিল এবং তাই মজুরি বৃদ্ধি পেয়েছিল। শ্রমের খরচ বৃদ্ধির একটি অতিরিক্ত কারণ ছিল জমির মালিকদের শ্রম আকর্ষণ করা এবং ক্রমবর্ধমান নগর এলাকায় স্থানান্তরিত হতে বিরত রাখা। সমসাময়িক ফ্রান্স, ইটালি এবং স্পেনে এই ঘটনাটি ঘটেনি, যেখানে মজুরি এবং জীবনযাত্রার মান হ্রাস পাচ্ছিল। যেখানে মজুরি কম ছিল, সেখানে মেশিনে মূলধন বিনিয়োগ অনেক কম আকর্ষণীয় ছিল, কারণ যান্ত্রিকীকরণের উৎপাদন খরচ অনেক কম হতো বা একেবারেই সাশ্রয়ী হতো না। শ্রম ব্যয় বৃদ্ধির তৃতীয় কারণ ছিল আন্তঃমহাদেশীয় বাণিজ্য, যা পণ্যের চাহিদা বৃদ্ধি করে এবং তাই শ্রমের চাহিদা বৃদ্ধি করে। ব্রিটেন উত্তর আমেরিকা, ক্যারিবিয়ান, বাংলা এবং ভারতের অন্যান্য অংশে উপনিবেশ বা বাণিজ্য কেন্দ্র স্থাপন করেছিল। অন্যান্য ইউরোপীয় দেশগুলিতেও সাম্রাজ্য ছিল যা বাণিজ্য সুবিধা প্রদান করেছিল, কিন্তু সমস্ত ইউরোপীয় দেশ তা করেনি, বিশেষত জার্মানি। স্পেন আমেরিকা থেকে প্রচুর সম্পদ আহরণ করেছিল, কিন্তু এটি তার নিজস্ব অর্থনীতির জন্য ক্ষতিকর প্রমাণিত হয়েছিল, কারণ ফলস্বরূপ অতিমুদ্রাস্ফীতির ফলে শ্রম পরিস্থিতিতে কোনো উৎপাদন কখনোই লাভজনক হতে পারত না। ব্রিটেন তার ঔপনিবেশিক কাঁচামাল, উৎপাদিত পণ্য এবং দাসদের বাণিজ্য থেকে প্রচুর অর্থ উপার্জন করেছিল। এই অর্থ নতুন প্রযুক্তিতে পুনর্বিনিয়োগ করা যেতে পারে। অধিকন্তু ব্রিটিশ সাম্রাজ্য যন্ত্রপাতি এবং বস্ত্রের মতো ব্রিটিশ তৈরি পণ্যের একটি বিশাল বাজারে পরিণত হয়েছিল। সরকার স্থানীয় প্রতিযোগিতা দমন করে উপনিবেশবাদীদের কাছে এবং তাদের দ্বারা নির্দিষ্ট পণ্য বিক্রি সীমিত করে প্রতিদ্বন্দ্বী সাম্রাজ্যবাদী শক্তিগুলিকে বল প্রয়োগ করে বা হুমকি দিয়ে দূরে রেখেছিল এবং ব্রিটেনে কিছু রপ্তানি, যেমন আইরিশ মাংস এবং দুগ্ধজাত।